আচ্ছা, যুবশ্রী প্রকল্প, bekar vata যেটাকে আমরা বলে থাকি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা প্রকল্প এবং এই যুবশ্রী প্রকল্প নিয়ে বেশ কিছু আপডেট আছে এবং সেই সমস্ত আপডেটের মধ্যে এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট সেটা হচ্ছে SMS. অনেকের ফোনে নতুন করে SMS দিচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ এবং অনেক ধোঁয়াশার মধ্যে রয়েছে অনেকেই। অনেকেই জানতে চাচ্ছে কেন এই মেসেজ দেওয়া হচ্ছে, অনেকেই বলছে bekar vata নাকি বন্ধ হয়ে যাবে। এই সমস্ত বিভিন্ন গুজব কিন্তু অলরেডি ছড়ে গেছে। আজকে এই ভিডিওতে একদম ডাউটটা আমি ক্লিয়ার করে দেবো, আপনার সঙ্গে সন্দেহ আমি ক্লিয়ার করে দেবো। আমি অলরেডি কিন্তু নিজে লোক পাঠিয়ে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে সঠিক খবর কালেক্ট করেছি এবং সেই খবরটাই এই ভিডিওতে আমি আপনাদের সবার সঙ্গে শেয়ার করতে চলেছি। তো কেন এই এসএমএসটা পাঠানো হচ্ছে এবং কাদেরকে পাঠানো হচ্ছে এবং আপনি SMS এখনো পাননি, তার মানে আপনি একদম সুরক্ষিত রয়েছেন। প্রথমে বলে রাখি, যারা যারা SMS পেয়েছে তাদের কিন্তু একটু না ভালো সমস্যা হতে চলেছে, এটা আমি খবরটা পেলাম। তাই অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে সবার কাছে এই আপডেটটা পৌঁছায়। দেখুন, যুবশ্রী প্রকল্পে বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে, বিভিন্ন টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, তবেই কিন্তু bekar ভাতার টাকা রাজ্য সরকার দেবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তার জন্য নির্দিষ্ট কিছু যোগ্যতার দরকার রয়েছে। যেমন ধরুন, একটা পরিবার থেকে একজন ব্যক্তি, একজন ছাত্রী কিংবা একজন ছাত্রী, একজন ক্যান্ডিডেটই কিন্তু এই সুবিধা পাবে। এটা কিন্তু একটা গাইডলাইন রয়েছে, নিয়মের মধ্যে পড়ছে, একজনই পাবে একটা পরিবারের। এবং বলে রাখি, একই পরিবারে এমনও আছে, এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ ইতিমধ্যেই ধরেছে, আইডেন্টিফাই করেছে যে একই পরিবার থেকে দুজন, তিনজন, চারজন মেম্বার একটা ফ্যামিলিতে রয়েছে, তারা একই পরিবারের, ঠিক আছে, হয়তো তিন ভাই, চার ভাই, দু ভাই, দু বোন, সবাই পাচ্ছে bekar vata। তো বাবার নাম তো সেই একই রয়েছে, তো বাবার নাম ফিল্টার করে সার্চ করে টোটাল ডিটেলস বের করেছে। এবং এমন অনেক মানুষ রয়েছে যারা অন্য কোনো চাকরি করছে, অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছে, অন্য কোনো গভর্নমেন্টের অন্য কোনো প্রজেক্টের টাকা পাচ্ছে প্রতি মাসে, তারপরেও এই bekar ভাতার টাকা তারা পেয়েই যাচ্ছে, তুলে দিচ্ছে। তো এটাও কিন্তু একটা নিয়ম বিরুদ্ধ কাজ। এই যুবশ্রী প্রকল্পের জন্য তারা কিন্তু যোগ্য নন এবং সেই অযোগ্যদের কিন্তু একটা বাছাই করা হয়েছে এক প্রকার, যেটা আমি খবর পেয়েছি, এবং তাদেরকেই ডাকা হচ্ছে যারা কোনো না কোনো ভেজাল করেছে, যাদেরকে ডাউট করছে এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ। তবে ধরুন একশো জনকে যদি SMS পাঠায়, আমি ধরুন সাপোজ হিসেবে একদম উদাহরণ হিসেবে বলছি, একশো জনকে যদি SMS পাঠায় তার মধ্যে সত্তর জন হতে পারে ফেক, সত্তর জন যুবশ্রী ভাতা পাওয়ার যোগ্য নন। তারপর আশি নব্বই শো তিরিশ জন হয়তো তাদেরকে ভেরিফাই করে দেখবেন আর ঠিক আছে, এমন হতে পারে এবং এটা হতে চলেছে। এবং যারা যারা গিয়েছেন, আপনারা অনেকেই এমপ্লয়মেন্ট ব্যাংকে গেছেন, এক্সচেঞ্জ অফিসে গেছেন অলরেডি, যেহেতু ডেটের মধ্যেই রয়েছে সেহেতু অনেকেই হয়তো আপনারা গিয়েছেন। যদি আপনারা গিয়ে থাকেন, আমার এই কথাগুলোর এই খবরের মাধ্যমে যদি মনে হয় শুভঙ্কর দা সঠিক খবর বলেছে, যদি মনে হয় যে মিল খুঁজে পান যদি আপনারা আমার কথার সঙ্গে, তাহলে একটু কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করে অবশ্যই একটু সাপোর্ট করবেন। বলে রাখি, এই যুবশ্রী প্রকল্পে প্রচুর ছেলে মেয়ে অযোগ্য রয়েছে, তারা এই টাকাটা তুলে নিচ্ছে। এবং এমন পশ্চিমবঙ্গ রাজ্যের এমনও ছেলে মেয়ে আছে যারা যোগ্য, পাওয়ার মতো যোগ্য, একদম খুব গরিব মানুষ, যারা একদম ফাইন্যান্সিয়াল অবস্থা খুব খারাপ, ঠিক আছে, তারা কোন রকম চাকরি পাচ্ছে না, গভর্নমেন্টের কোন রকম স্কিমে হয়তো সুযোগ পাচ্ছে না, এমনও পরিবার রয়েছে, ঠিক আছে, এখনো সুযোগ পাওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে, আবেদন করছে, তারা কিন্তু সেখান থেকে বঞ্চিত হচ্ছে। তাই এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ ডিসিশন নিয়েছে যে একটা ঝাড়াই বাছাই করা দরকার, এটাকে একদম ফ্রেশ করা দরকার, যাতে করে যার যার যোগ্যতা আছে তারাই এই ভাতার সুযোগ যাতে করে পায়, তাছাড়া অন্য কেউ যাতে করে এই সুবিধা না পায়। এটা হচ্ছে মূল বিষয়। তো এটা কিন্তু আমি খবরটা গতকালকেই পেয়েছি এবং গতকালকে একটু নিজস্ব পার্সোনাল কাজের জন্য একটু ব্যস্ত ছিলাম, আমি ভিডিওটা করতে পারিনি। তো আজকে অনেক রাতে আমি ভিডিওটা শুট করছি, প্রায় রাত এখন তিনটে বাজে, আজকে রাত তিনটে বাজে আমি ভিডিওটা শুট করছি। তো সকালে আমি সকালে দেখতে পারবেন ভিডিওটা, জানি না কখন দেখবেন আপনি, যখন দেখবেন দেখবেন ভিডিওটা। আশা করি ভিডিওর ইনফরমেশনটা ভালো লাগবে, ঠিক আছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের এই ব্রেকিং আপডেট। এবং হ্যাঁ, ডকুমেন্টগুলো যাদের যাদের এস এম এস এসছে সবাই কিন্তু যাবেন। আপনি গেলে যদি দেখেন, আপনি যদি আপনি নিজেই বুঝবেন যেটা যে আমি যোগ্য কিনা, সেটা তো আপনি জানবেন। এবার আপনার যদি এস এম এস আসে, আপনি ভেবে নেবেন যে আপনি কোন কোন নিয়মগুলো আপনি ব্রেক করেছেন, কোন কোন নিয়ম লঙ্ঘন করেছেন। যদি নিয়ম কোনো লঙ্ঘন না করেন, সবকিছু ঠিক থাকে, তাহলে বুক চওড়া করে সরাসরি এমপ্লয়মেন্ট ব্যাংকে যাবেন সমস্ত ডকুমেন্ট নিয়ে, কোনো সমস্যা নেই, একদম নির্ভয়ে যাবেন, কোনো টেনশন নেই। টেনশন কাদের? টেনশন তাদেরই যারা নিয়ম বিরুদ্ধ কাজ করছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। ডকুমেন্টগুলো নিয়ে যাবেন সরাসরি, ভোটার কার্ড, আধার কার্ড, আপনার ব্যাংকের পাসবুক, এডুকেশন কোয়ালিফিকেশন, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে অবশ্যই যাবেন যাদের এস এম এস এসছে। এবং অবশ্যই কার কার এই আপডেটটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।